আজ একটি ভীষণ সিম্পল আর টেস্টি রেসিপি শেয়ার করছি, begun bhapa। কম সময়ে তৈরি হয়ে যাবে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। begun bhapa বানানোর জন্য নিয়েছি দুটি বেগুন, আর বেগুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বেগুন দুটিকে একটু মোটা আর গোল গোল করে কেটে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কেটে নিতে পারেন। আর এই বেগুন যদি একটু কচি নেওয়া যায় তাহলে বেশি ভালো লাগবে begun bhapa খেতে। এবার এই কেটে নেওয়া বেগুনগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন। এবারে মশলাগুলো বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু ঘষে ঘষে মশলাগুলো বেগুনের গায়ে মাখিয়ে নিতে হবে। আর মশলা বেগুনের গায়ে মাখিয়ে নিয়ে মিনিট পাঁচেক রেখে দেব, যাতে মশলাটা বেগুনের মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। সমস্ত বেগুনের গায়ে মশলা ভালো করে মাখিয়ে নেবার পর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি ভাঙা কাজু টু টেবিল স্পুন, আর গোটা দিলে ছ সাতটা দিলেও হয়ে যাবে। হলুদ সর্ষে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন, পোস্ত দিয়ে দিচ্ছি টু স্পুন, নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আগে এই শুকনো উপকরণগুলোকে গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা। এবার পরিমাণ মতন জল দিয়ে এই সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব। মশলাটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি। বেগুন ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো টু টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো হবে। তেল গরম হয়ে গেলে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা বেগুনগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমে ভাজবেন না, লো ফ্লেমে ভাজলে বেগুন বেশি তেল টানবে আর বেগুন তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে বা মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে একটু লাল করে বেগুনগুলোকে ভেজে নেবেন। বেগুনগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। begun bhapa করার জন্য নিয়ে নিয়েছি একটা স্টিলের টিফিন বক্স। যে মশলাটাকে তৈরি করে রেখেছিলাম মশলাটা ঢেলে দিলাম টিফিন বক্সের মধ্যে। গ্রাইন্ডিং জারের মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে বাকি মশলাটা আমি টিফিন বক্সের মধ্যে ঢেলে নিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো মশলার মধ্যে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজু বাদাম দেওয়ার কারণেই কিন্তু এই বেগুন ভাপাটা খেতে বেশি ভালো লাগবে, তাই অবশ্যই কাজু বাদামটা কিন্তু দেবেন। সমস্ত বেগুন ভাজাগুলো টিফিন বক্সের মধ্যে দিয়ে দেওয়ার পর মশলার সাথে ভালো করে মাখিয়ে নেবার পর বেগুন ভাজার যে তেলটা আছে সেটাও কিন্তু আমি টিফিন বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেল। এবার টিফিন বক্সের ঢাকা বন্ধ করে তৈরি করে নেব বেগুন ভাপা। স্টিম করার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলের ওপর টিফিন বক্সটাকে রেখে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে এটাকে স্টিম করে নেব। তবে খেয়াল রাখতে হবে জলটা যেন টিফিন বক্সে খুব বেশি ওপরে না থাকে, তাহলে ভেতরে ঢুকে যেতে পারে জল। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট পনেরো ভাপিয়ে নেব। পনেরো মিনিট ভাপিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এটা টিফিন বক্সে ঠান্ডা হওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি কীরকম তৈরি হলো আমাদের বেগুন ভাপা। টিফিন বক্স ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের বেগুন ভাপা কীরকম তৈরি হয়েছে। সব কিছু একটু ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। ওপরের বেগুনগুলো একটু মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। গরম গরম ভাত বা রুটি বা পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে এই বেগুন ভাপা। আজকে আমার এই কম সময় কম উপকরণে তৈরি করে নেওয়া বেগুন ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন ট্রাই করুন আর আপনাদের ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।